Good evening everyone, Path to JRF এর লার্নিং প্ল্যাটফর্মে সবাইকে স্বাগত জানাই। আজকে 3 তারিখ 3 জানুয়ারি, সবাইকার এক্সাম কমপ্লিট জিওগ্রাফির। তো যারা লাইভে জয়েন আছো বা জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, যারা লাইভে জয়েন আছো তারা একটুখানি আমাকে ফিডব্যাক দেবে যে এক্সাম কেমন কি হলো না হলো, ঠিক আছে? আর তোমাদের সঙ্গে আজকের আলোচনার বিষয়বস্তু এই আমাদের আজকের পেপারটা নেই যে কেমন কি হলো না হলো। পেপারটা থেকে আমরা কিছু শিখবো আজকেও, যে কি আমাদের আগামী প্রিপারেশন কি হতে পারে না পারে, বা যারা এইবারটায় খুব ভালো রেজাল্ট করতে পারলে না তারা নেক্সট বার কীভাবে ভালো একটা কি বলবো প্রিপারেশন নেবে, বা কীভাবে কোন প্রসেসে ভালো প্রিপারেশন নেবে, তার একটা ফ্রেমওয়ার্ক আমরা এই পরীক্ষা থেকে যে এক্সপিরিয়েন্সটা আমরা গেইন করলাম সেখান থেকে আমরা নেওয়ার চেষ্টা করব। তো এক্সামের অনেক কিছুই হয়, এক্সাম হল এমন একটা জিনিস যেটা মানুষের, ধরে নাও তুমি খুব ভালো পড়াশোনা করে গেছো, তা সত্ত্বেও কিন্তু এক্সাম হল মানে এমন একটা জায়গা যেখানটা মানুষকে অনেক কিছু গুলিয়ে যায়, মানুষের অনেক কিছু জানা জিনিস মানুষ ভুল করে আসে। তো এগুলো তো থাকেই। এগুলো নিয়ে যারা আজকে পরীক্ষা দিয়ে এসছো অনেকেই মধ্যেই মন খারাপ থাকতে পারে, বা অনেকেই একটা ভালো স্কোর এক্সপেক্ট করছো যে না পরীক্ষা আমার ভালো হয়েছে, ভালো স্কোর এক্সপেক্ট করছো। তো তাদেরকে সবাইকেই আমি বলবো যে যারা মন খারাপ করছো তাদেরকে বলবো মন খারাপ করার জায়গা নেই। নেক্সট বারের জন্য আমাদের আরও ভালো করে প্রিপারেশন নিতে হবে, হয়তো আরও ভালো কিছু তোমার জন্য ওয়েট করছে। আর যারা এখনও পর্যন্ত মোটামুটি ভালো প্রিপারেশন নিয়ে ভালো পরীক্ষাটাও দিয়ে এসছো তাদেরকে বলবো কংগ্রাচুলেশন ভালো এক্সাম দেওয়ার জন্য। আর দেখো নেক্সট আমাদের কোশ্চেন পেপার যখন আসে তখন পেপার আমরা সেটা নিয়ে আরও ডিসকাস করবো, যে কোশ্চেন যখন আসবে আর কি তখন সেই কোশ্চেন নিয়ে আলাদাভাবে আলোচনা করব। তো তখন কোশ্চেন্স বা অ্যান্সার কি এলে সেটা মিলিয়ে দেখো তোমার কত কি স্কোর জেনারেট হচ্ছে। জেআরএফটা হয়ে গেলে খুবই ভালো হয়। আর যদি মনে হচ্ছে যে না আমার কিছু নাম্বারের জন্য একটু খামতি থেকে গেছে, তো তখন প্রিপারেশনটা আরও জোরদার দিয়ে আমাদের শুরু করতে হবে। তো যারা জয়েন আছো তাদেরকে বলবো পেপারের রিভিউটা আমাকে আজকে দিতে। আমি কিছু জনের রিভিউ কালেক্ট করেছি, অলমোস্ট 5 to 7 স্টুডেন্টকে আমি পার্সোনালি ফোন করে করে তাদের কাছ থেকে ফিডব্যাক নিয়েছি আমি। তো তাদের এক্সাম ম্যাক্সিমাম জনই আমাকে যেটা বলেছে, এক্সাম স্যার ভালো হয়েছে, পড়াশোনাটা আরেকটু ভালো করে করে এলে হয়তো এক্সামটা আরেকটু ভালো হতে পারতো। তো এই জায়গাটা তো প্রত্যেকবারের এক্সাম থেকেই আমরা এটা শিখি যে পড়াশোনাটা যদি আরেকটু ভালো করতে পারতাম এক্সামটা হয়তো আরেকটু ভালো হতো। তো সেখান থেকে কিছু Memory Based কোশ্চেন্স নিয়ে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব যে কোন কোন পার্ট থেকে আমাদের যেটুকু স্টুডেন্টরা আমাকে বলতে পেরেছে, যেটুকু আমি ফিডব্যাক পেয়েছি তার বেসিসে আমরা এটা মানে আলোচনা করব যে কোন জায়গাটা থেকে মেনলি কোশ্চেন্স আসছে, এনটিএর প্যাটার্নটা ঠিক কী হতে চলেছে আগামীতে, বা আজকের এক্সামটায় কী প্যাটার্ন ছিল, সেটার রেসপেক্টে আমরা মোটামুটি একটা আইডিয়া করব যে মোটামুটি আমাদের এক্সাম কেমন কি হয়েছে না হয়েছে, ঠিক আছে। তো আমি প্রথমেই কিছু কোশ্চেন্স যেগুলো আমি পেয়েছি সেগুলো থেকে আমি দেখাবো যে কোন কোন পার্ট থেকে স্টুডেন্টরা আমাকে বলেছে এই পার্টগুলো থেকে কোশ্চেন এসছে। ফার্স্ট যেমন একটা টপিক এসছে অ্যালবেডো, অ্যালবেডো থেকে কোশ্চেন্স এসছে। নেক্সট কম্বোডিয়া থাইল্যান্ড ওয়ার, তার সঙ্গে ম্যাকাইন্ডারের থিওরির একটা লিঙ্কেজ দিয়ে কিছু একটা কোশ্চেন এসেছিল। কিয়োটো প্রোটোকল থেকে কোশ্চেন এসছে। ডায়াগ্রাম, আমাদের যে নিউক্লিক মডেল যেগুলো আছে, উলম্যানের যেটা থিওরি, সেখান থেকে কিছু হয়তো কোশ্চেন এসেছিল ডায়াগ্রাম। সেন্ট্রাল প্লেস থিওরি থেকেও কোনো ডায়াগ্রামের একটা রেসপেক্টে একটা কোশ্চেন এসেছিল। স্পাইকম্যান তার একটা বই বা তার বইয়ের নাম এরকম কিছু থেকে একটা কোশ্চেন এসছে। ম্যাচিং দিয়েছে আমাদের ডেভিস পেঙ্ক, তাদের যে মডেলের যে অ্যারেঞ্জমেন্ট সেটাকে ম্যাচিং দিয়েছে। লোকাল উইন্ড থেকে কোশ্চেন এসছে, লোকাল উইন্ড থেকে ম্যাচিং রিলেটেড কোশ্চেন এসছে যেটুকু আমি শুনলাম। ফন্ট থেকে কিছু কোশ্চেন এসছে যেটা আমার এখানে লেখা নেই, ফন্ট থেকে কিছু কোশ্চেন এসছে। গুড ইভিনিং, হ্যাঁ একদমই গুড ইভিনিং। পরীক্ষা দিয়ে কেমন মনে হচ্ছে একটুখানি জানাও, পরীক্ষা কেমন হয়েছে না হয়েছে। তারপর হচ্ছে matching tiger project, water, air, biodiversity, এই যে অ্যাক্টগুলো তাদের থেকে কিছু কোশ্চেন এসছে। প্রবাবিলিটি থেকে কিছু একটা ম্যাচিং এসছে। প্লেট টেকটনিক্সের প্লেটের থেকে কিছু একটা কোশ্চেন এসছে। স্যাম্পলিং থেকে কোশ্চেন এসছে, স্যাম্পলিং থেকেও শুনলাম ম্যাচিং রিলেটেড কোশ্চেন দিয়েছে। ক্লাউড থেকে কোশ্চেন দিয়েছে শুনলাম। সেন্সাস 2024 থেকে কিছু একটা কোশ্চেন এসছে। হাওয়াই আইল্যান্ড থেকে কিছু কোশ্চেন এসছে। আর প্যাসেজ কিছু দিয়েছে, যেমন ইন্ডিয়ার যে ফিজিওগ্রাফিক ডিভিশন সেখান থেকে একটা প্যাসেজ দেওয়া হয়েছে। তো এই কটা আমি এখনো পর্যন্ত উদ্ধার করতে পেরেছি। স্টুডেন্টদের ফিডব্যাক আস্তে আস্তে পাই, মানে এখনই তো ধরো নাও এই 2 ঘন্টা হলো হয়নি এখনো এক্সাম শেষ হয়েছে, তার মধ্যে সবাই এখনো পর্যন্ত বাড়ি গিয়ে পৌঁছাতে পারেনি, তো সবাইকে আমার ফোন করাও হয়নি। তো যতজনের কাছে এই ফিডব্যাক পেয়েছি তাতে আমি এইটুকু ফ্রেমওয়ার্ক করতে পেরেছি যে এতটুকু কোশ্চেন এসছে। তো যেটা স্টুডেন্টদের মেন বক্তব্য আমি যেটা দেখেছি যে স্যার PYQ যে টপিকগুলো থেকে কোশ্চেন এসছে সেই টপিকগুলো থেকে প্রচুর পরিমাণে কোশ্চেন এবারে এসছে। মানে যেটা ওদের বক্তব্য ছিল কোশ্চেন খুব একটা হার্ড ছিল না, কোশ্চেন্স মোটামুটি মডারেট টু হার্ড ছিল, খুব বেশি হার্ড ছিল না, যেটা আমরা কি বলবো যে অন্যান্য বারের এক্সামগুলো যেগুলো দেখে থাকি। তো আবার কিছু স্টুডেন্টের বক্তব্য ছিল যে স্যার জুনের যে এক্সাম দিয়েছিলাম তার থেকে এবারটা একটু টাফ মনে হয়েছে। তো জুনের তুলনার কম্প্যারিজনে এবারে ডিসেম্বরের এক্সামটা তার অনেকের কাছে টাফ লেগেছে, এটা হয়েছে আর কি। তো মেনলি PYQ topic থেকে অনেক কোশ্চেন এসছে, ঠিক আছে। তো কোশ্চেন্স কি এসছে না এসছে এগুলো আমাদের যখন কোশ্চেন্স পেপার আপলোড হবে, নেট NTA থেকে যখন কোশ্চেন্স পেপার দেবে তখন আমরা সেই কোশ্চেন্সগুলোকে নিয়ে আমরা অনেক ডিটেলে আলোচনা করব যে কোন কোন পার্ট থেকে কোশ্চেন এসছে, কোন কোন পার্ট থেকে কোশ্চেন আসেনি, কোন কোন পার্টগুলো আমরা বেশি ভালো করে পড়বো, কোন কোন পার্টগুলো আমাদের একটুখানি কনসেপ্ট নিয়ে বেরিয়ে গেলেই হবে, খুব একটা বেশি ইয়ে নেই। তো যেটা স্টুডেন্টদের মেন বক্তব্য আমি যেটা শুনলাম, তো সেটা হচ্ছে কি কনসেপচুয়াল আর ফ্যাকচুয়ালের যে ব্যালেন্স যেটা ছিল সেখানে আমরা দেখেছি যে কনসেপচুয়াল জায়গা থেকে বেশি কোশ্চেন এসছে, ফ্যাক্ট থেকে যে কোশ্চেন আসেনি সেরকম নয়, কিছু কিছু ডিরেক্ট ডেটা থেকে কোশ্চেন এসছে। কিন্তু কোপেন ক্লাসিফিকেশন ছিল, হ্যাঁ কোপেন ক্লাসিফিকেশন আমি শুনলাম থর্নথওয়েটের অ্যান্টিসিডেন্ট রিভার ছিল, আচ্ছা রিভার থেকেও কোশ্চেন এসছে অবশ্যই। তো যেটা আমার এখানে আমি যেটুকু ফিডব্যাক পেয়েছি সেটুকুর বেসিসে আমি বলছি, কোশ্চেনের যেটা এসছে, যেগুলো কোশ্চেন্সগুলো এসছে সেগুলো খুব একটা যে টাফ এসছে সেরকম নয়, কিন্তু কি কনসেপচুয়াল ক্লিয়ারিটি থাকা প্রয়োজন, যেটা একদমই আমি বলবো প্রথম থেকে আমি বলে গেছি, প্রথম থেকে বলে গেছি তোমাদের যে কনসেপচুয়াল যে পোর্শনটা সেটাকে যতটা পারবে ক্লিয়ার করে যাওয়ার চেষ্টা করো। তাহলে কি হবে, পরীক্ষার হলে বসে তুমি যদি তোমার সেই জিনিসটা জানা নাও থাকে, তোমার কনসেপ্টটা যদি ঠিকঠাক থাকে, তাহলেও তুমি কিন্তু একটা গেস করে তুমি মানে অ্যান্সারটা দিয়ে আসতে পারবে। জিওগ্রাফি এক্সাম ভালো হয়েছে, পেপার 1 মডারেট। আচ্ছা, পেপার 1টা নিয়ে অনেকেরই, আমি পড়া আসছি পেপার 1টা নিয়ে, পেপার 1টা নিয়ে অনেকেরই প্রবলেম হয়েছে। তো যেটা সবাইকারই বক্তব্য যে পেপার 1টা এক্সপেকটেশনের বাইরে ছিল, মানে পেপার 1-এ আমরা যেভাবে এক্সপেক্ট করে যাই পরীক্ষার হলে যে এইভাবে কোশ্চেন আসতে পারে, পেপার 1টা সেটা আমাদের কাছে বিট্রে করেছে একটুখানি। পেপার 1টা খুব একটা ভালো কোশ্চেন আমাদের পাইনি আর কি।
তো যেটা আমি দেখেছি কনসেপচুয়াল জায়গা থেকে এবারে কোশ্চেন্স বেশি এসছে, ফ্যাক্ট বেস কোশ্চেন কম এসছে। তো দুটোর কম মানে মিক্সচার হয়েই কোশ্চেন্স তৈরি হয়। একটা কোশ্চেন কনসেপচুয়াল প্লাস ফ্যাকচুয়াল দুটোই থাকতে পারে। মেগা মেসো মাইক্রো ম্যাচিং ছিল ABCD। আচ্ছা, এই পার্টটা তো আমি পড়িয়েছিলাম তাই না? Mega meso macro, mega micro, meso macro যে রিজিয়নের যে কোশ্চেন্সগুলো, সেই পার্টগুলো তো আমি করিয়েছিলাম। তো দেখা যাক, এটা তো গেল কনসেপচুয়াল ফ্যাকচুয়াল ব্যালেন্স। তো টপিক ওয়াইজ যদি ওয়েটেজ দিই, তো যেটুকু আমি এটা কিন্তু একদম এক্স্যাক্ট নয়, কারণ বিভিন্ন স্টুডেন্টের কাছ থেকে বিভিন্ন রকম রেসপন্স পেয়েছি, তার বেসিসে আমি কিছুটা অ্যাভারেজ করে আমি এটাকে পেয়েছি। তো যেটা এক্স্যাক্ট পাবো সেটা হচ্ছে পরীক্ষার পরে, মানে পরীক্ষা না, আমাদের যেটা ইয়ে আসবে কোশ্চেন্স পেপার যখন আসবে তারপরে, ঠিক আছে। তো যেটা দেখেছি জিওমরফোলজি থেকে কোশ্চেন্স একদম ডিরেক্ট জিওমরফোলজি থেকে কোশ্চেন্স কম ছিল, কিন্তু ফিজিক্যাল পার্ট থেকে কোশ্চেন্স কিন্তু যথেষ্ট ভালো ছিল, যেটা মিক্স আপ হয়ে গেছে কিছু ক্ষেত্রে ইন্ডিয়ার পোর্শন থেকে, কিছু ক্ষেত্রে অন্যান্য আদার্স থেকে। তো জিওমরফোলজি থেকে কোশ্চেন্স খুব একটা যে বেশি ছিল আমি বলবো না, কিছু ম্যাচিং ছিল হয়তো থিওরিজের থেকে, তোমরা বলছো অ্যান্টিসিডেন্ট রিভার ছিল, আরও কিছু ছিল হয়তো। তো অ্যাপ্রক্সিমেট 5 কোশ্চেন্স আইডেন্টিফাই করতে পেরেছে স্টুডেন্টরা। আরও কিছু হয়তো ছিল যেগুলো কনফিউজিং কোশ্চেন্স হিসাবে আমি রেখেছি নিচে, যেগুলো তারা আইডেন্টিফাই করতে পারছে না হয়তো কোন পার্টে, মরফোলজি পার্ট না ক্লাইমেটের পার্ট না কি, সেটা হয়তো আইডেন্টিফাই করতে পারেনি, পরীক্ষার এই জাস্ট দিয়ে বেরিয়েছে, তো এই কনফিউশনটা থাকাই স্বাভাবিক। ক্লাইমেটোলজি থেকে বেশ যথেষ্ট ভালো কোশ্চেন্স ছিল, ফন্ট থেকে কোশ্চেন এসছে শুনলাম, লোকাল উইন্ডস থেকে কোশ্চেন এসছে, ক্লাইমেট ক্লাসিফিকেশন থেকে কোশ্চেন এসছে। তো ডেকান প্লেটো কোন সয়েলের মধ্যে পড়ে, আচ্ছা এই কোশ্চেন্সটাও ছিল, এটা আমি শুনলাম, এটাও আমি ইয়েটা পেলাম। তো দেখা যাক। ওশনোগ্রাফি থেকে বটম ফ্লোর টোপোগ্রাফি থেকে দুটো তিনটে কোশ্চেন এসছে শুনলাম। তো ওশনোগ্রাফির আরও কিছু কোশ্চেন্স হয়তো ছিল, তো টোটাল 5 কোশ্চেন্স আইডেন্টিফাই করতে পেরেছে। বায়োজিওগ্রাফি, এনভায়রনমেন্টাল জিওগ্রাফি থেকে কোশ্চেন এসছে, তো এটাও কিছু প্রোটোকলস বা অ্যাক্ট থেকে কিছু কোশ্চেন এসছে, আবার কিছু আদার্স কোশ্চেনও ছিল যেগুলো ইয়েগুলো থেকে। পপুলেশন সেটেলমেন্ট থেকেও কোশ্চেন এসছে, যেগুলো মডেলস থেকে যেমন কিছু এসছে, আর কিছু কোশ্চেন আদার্স থেকেও এসছে। ইকোনমিক জিওগ্রাফি থেকে যথেষ্ট বেশি কোশ্চেন এসছে, যদি আমরা রিসোর্স, এগ্রিকালচার, ইন্ডাস্ট্রি টোটালটা মিলিয়ে দেখি, তো সেখান থেকে যথেষ্ট বেশি কোশ্চেন ছিল। অ্যালবেডো, হ্যাঁ অ্যালবেডো আমি শুনলাম, অ্যালবেডো আমাদের লিস্টে ছিল। তো সয়েল থেকেও কোশ্চেন এসছে, তোমাদের আমি বলেছিলাম সয়েলটা একটুখানি ভালো করে পড়তে।
আর হচ্ছে রিজনাল ডেভেলপমেন্ট প্ল্যানিং থেকে খুব বেশি কোশ্চেন আসেনি, একটা দুটো কোশ্চেন হয়তো এসছে যেটা স্টুডেন্টরা এখনও পর্যন্ত বলছে, তো আমি তো এক্স্যাক্ট জানি না। ইন্ডিয়ার পার্ট থেকে অনেক বেশি কোশ্চেন ছিল। ইন্ডিয়া থেকে যেটা হয়েছে, ইন্ডিয়ার ফিজিওগ্রাফিক ডিভিশন থেকে একটা ম্যাচিং ছিল আমাদের, ম্যাচিং বলছি প্যাসেজ ছিল। তোমরা ভালো বলতে পারবে, কমেন্ট সেকশনে জানাও আমি ঠিক বলছি কি ভুল বলছি। তো একটা প্যাসেজ ছিল, শুনেছিলাম যে ইন্ডিয়ার population related questions, Bangladesh, Pakistan, Nigeria. হ্যাঁ, এটা কোশ্চেন্সটা আমিও শুনলাম যে বাংলাদেশ নাইজেরিয়ার যে একটা ম্যাচিং ছিল, সেটা হচ্ছে ওয়ার্ল্ড মানে ইউএন যে ডেটাটা পাবলিশ করেছে, তো তার রেসপেক্টে একটা কোশ্চেন্স এসছে, সেটা ওয়ার্ল্ড জিওগ্রাফির রেসপেক্টে। তো যেটা আমি বলছিলাম, ইন্ডিয়ার ফিজিওগ্রাফিক পার্ট থেকে একটা প্যাসেজ দিয়েছে, প্লাস ইন্ডিয়ার আদার্স পোর্শন থেকে কিছু কোশ্চেন্সও ছিল। তো মোটামুটি এখানে স্টুডেন্টরা বলছে প্রায় অলমোস্ট 14 কোশ্চেন্স এখানে দেখা যাচ্ছে। জিওগ্রাফিক থট থেকে কোশ্চেন্স ছিল কিছু, বেশ কিছু কোশ্চেন্স ছিল। কোয়ান্টিটেটিভ টেকনিক্স থেকে যথেষ্ট বেশি কোশ্চেন এসছে। কিতাবাল হিন্দ থট, আচ্ছা এগুলো তো কমন জিনিস, বইয়ের নাম জিজ্ঞেস করবে বা কনসেপ্টকে দিয়েছিল সেগুলো জিজ্ঞেস করবে, এগুলো থটের একদম খুব বেসিক জায়গা। অ্যাসারশন রিজন ছিল। আচ্ছা, কনফিউজিং কোশ্চেন্স অলমোস্ট আমি 12টা আইডেন্টিফাই করতে পেরেছি। তো আমি যদি এগুলো টোটাল করি হয়তো 100 আসবে না, কিন্তু যেটা মেমোরি বেসড কোশ্চেনে যেটা হয় যে 100 কোশ্চেন্স হয়তো থাকবে না, কিন্তু কিছু কোশ্চেন্স আমাদের মোটামুটি একটা আইডিয়া করা যেতে পারে যে কতগুলো মোটামুটি এসছে না এসছে, ঠিক আছে। তো আমরা যদি দেখি এই যে পেপারগুলো থেকে কিছু রিপিটেড জায়গা আমি আইডেন্টিফাই করতে পেরেছি, যেগুলো স্টুডেন্টদের মুখ থেকেই আমি আইডেন্টিফাই করেছি। তো যে জায়গাগুলো আমি বলছি, যে এখন যেগুলো বলছি, এই পার্টগুলো কিন্তু তোমাদের আপকামিং যে এক্সাম তার জন্য কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট। আর এই পার্টগুলো কিন্তু মানে একটুখানি ভালো করে নেক্সটে পড়তেও হবে। স্লোপ ডিক্লাইন মডেল, আচ্ছা স্লোপ ডিক্লাইন থেকে কোশ্চেন ছিল তার মানে। আচ্ছা, স্লোপ ইভলিউশন থিওরিজ, যেটা আমি এখনই তোমরা কমেন্টে জানালে কেউ একজন, স্লোপ ইভলিউশন, ক্লাইমেটিক ক্লাসিফিকেশন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই জায়গা থেকে কোশ্চেন এবারে এসছে। এয়ারমাস থেকে কোশ্চেন এসছে, ঠিক আছে, এয়ারমাস তার কিছু ইয়ে। Atmospheric circulation and pressure belts, যার মধ্যে লোকাল উইন্ডস থেকে এবারে কোশ্চেন এসছে, কিন্তু অ্যাটমসফেরিক সার্কুলেশনটাও কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই পার্টগুলো রিপিটেড হয়েছে আর কি, যেগুলো আমি বলতে চাইছি। ওশেন ফ্লোর টোপোগ্রাফি থেকে কোশ্চেন এসছে এবারে। এনভায়রনমেন্টাল যে অ্যাক্ট আর প্রোটোকল যেগুলো আমাদের হয়েছে বা যে অ্যাকশনসগুলো যেগুলো তৈরি হয়েছে, সেইগুলো থেকে অনেক কোশ্চেন এসছে এবারে। যেমন দুটো কোশ্চেন্স আমি শুনলাম এনভায়রনমেন্টাল এই অ্যাক্ট থেকে কোশ্চেন এসছে।
ওয়ার্ল্ড পপুলেশন থেকে কোশ্চেন্স প্রত্যেক বছরই থাকে, এবারেও এসছে ওয়ার্ল্ড পপুলেশন। পপুলেশন গ্রোথের যে theory, Malthus demographic transition model, এই পার্ট থেকে যেটা আমি দেখছিলাম, শুনলাম যেটা পপুলেশন গ্রোথ থেকে এই পার্ট থেকে এবারে ডিরেক্ট কোশ্চেন সেরকম কিছু পাইনি, স্টুডেন্টরা যেটা বলেছে সেরকম কিছু কোশ্চেন পাইনি। কিন্তু ওয়ার্ল্ড পপুলেশন থেকে বা পপুলেশন গ্রোথের যে ওয়ার্ল্ডের যে ইয়েটা ডেটাটা, সেখান থেকে কোশ্চেন এসছে। আরবান মরফোলজির মডেলস যেমন বার্জেস, হোয়েট, হ্যারিস, উলম্যান, এদের থেকে কোশ্চেন এসছে। Industrial region of the world, এই পার্টটা থেকে কোশ্চেন্স কিন্তু খুব বেশি হয় সেটা আমি বলবো না, কিন্তু এবার থেকে দেখা যাচ্ছে industrial region of the world এই পার্ট থেকে কোশ্চেন আসছে, ঠিক আছে। বিগত মোটামুটি আমরা যদি দেখি বিগত 4-5 বছর, তো এই ইন্ডাস্ট্রিয়াল রিজিয়ন থেকে কিন্তু কোশ্চেন আসছে এই বিগত 4-5 বছর ধরে। টেকনিক্স থেকে যথেষ্ট কোশ্চেন এসছে, জিআইএস থেকেও যথেষ্ট কোশ্চেন এসছে, কালচারাল হার্ট থেকে কিছু কোশ্চেন এসেছিলো, বা কালচারাল জিওগ্রাফির যে পোর্শনটা টোটালটাই খুব ভালো করে পড়তে হবে আমাদের। সেন্ট্রাল প্লেস থিওরি থেকে কোশ্চেন এসছে। Agricultural systems of the world, যেটা আমি শুনলাম যে হুইটলিসের কোনো একটা ক্লাসিফিকেশনস থেকে কোনো একটা কোশ্চেন ছিল, আমি এক্সাক্ট কোশ্চেনটা বলতে পারছি না, তোমরা ভালো বলতে পারবে, যাদের মনে আছে তারা একটুখানি বলতে পারো কমেন্ট সেকশনে কি এক্সাক্ট কোশ্চেন ছিল, বা কতটা যতটা মনে পড়ছে ততটা বলতে পারো। ইন্ডাস্ট্রিয়াল লোকেশন যে থিওরিজ ওয়েবার লস, সেখান থেকে কোশ্চেন্স ছিল। আর resource classification and conservation concept, এই জায়গা থেকেও কোশ্চেন ছিল। গ্লোবালাইজেশন রিজনাল ডেভেলপমেন্ট, এই পার্টটা থেকে কোশ্চেন প্রত্যেক বছরই হয়, কিন্তু এইবারে স্টুডেন্ট আমি যাদের ফোন করেছিলাম তারা এখনও পর্যন্ত আইডেন্টিফাই করতে পারছে না যে গ্লোবালাইজেশন রিজনাল এই জায়গাটা থেকে কোশ্চেন এসছে কিনা। Deepest layer of the ocean, exceptionalism in thought, আচ্ছা এই পার্টগুলো থেকে কোশ্চেন এসছে, আচ্ছা অবশ্যই তাহলে এই পার্টগুলো দেখতে হবে আমাদের। এই পার্টগুলো তো থটের প্রায় ম্যাক্সিমাম পোর্শনই আমাদের কভার করতে হবে। থটটা দেখো, থটটায় আমাদের সাজেস্টিভ পড়াটা বেকার হবে, কারণ থটটা এমন একটা পোর্শন যে কোন বছর কোন জায়গা থেকে কোশ্চেন্স দেবে এটা বলা খুবই ডিফিকাল্ট। কিন্তু বাদ বাকি পার্ট থেকে তোমরা সাজেস্টিভ কিছু পড়তে পারো যে এই পার্টগুলো থেকে কোশ্চেন্স খুব একটা আসে না, এই পার্টগুলো আমরা বাদ দিতে পারি, বাদ না ঠিক অ্যাকচুয়ালি জাস্ট কনসেপ্টটা নিয়ে বেরিয়ে যাও, ও যদি বাই চান্স এক্সামে কোশ্চেন্স চলে আসে তাহলে আজ অ্যাটেন্ড করে চলে আসতে পারো। স্লোপ ডিক্লাইন, স্লোপ রিট্রেট, আচ্ছা এইগুলো থেকে কোশ্চেন এসছে। ফিজিওগ্রাফিক ডিভিশন থেকে আমাদের একটা রিডিং কম্প্রিহেনশন ছিল, যেটা জেনারেলি হয় ওই প্যাসেজটা যেটা দেয় সেটা ফালতু দেয়, যে ওই প্যাসেজ থেকে তোমাদের তো কোনো কোশ্চেনের অ্যান্সার আসে না। এবারে কি করেছে না করেছে জানি না, কমেন্টে জানাও যে আমি যেটা বলছি সেটাও ঠিক বলছি কিনা, যে এবারেও সেরকমই করেছি কিনা। প্যাসেজের মধ্যে কোনো অ্যান্সার থাকে না, যেটা অ্যান্সারটা আমাদের নিজেদের পড়ার মধ্যে থেকেই পড়ে গিয়ে করতে হয়। তো প্যাসেজ থেকে যেটা দেয় ওটা জাস্ট সাজানো দেয়, কিন্তু কোশ্চেন্স ওই প্যাসেজ থেকে ফিজিওগ্রাফিক ডিভিশন থেকে কোশ্চেন এসছে।
অ্যাগ্রোক্লাইমেটিক রিজিয়ন, অ্যাগ্রোজিওলজিক্যাল রিজিয়ন, এই পার্টগুলো ইম্পর্টেন্ট, কিন্তু এবারে সেরকম কোশ্চেন আইডেন্টিফাই করতে পারেনি। সয়েল টাইপস থেকে কোশ্চেন এসছে, যেটা বললে একজন ডেকান প্লেটোর। ন্যাচারাল ভেজিটেশন কে শো করার জন্য কোন ব্যান্ড ইউজ করা হয়, আচ্ছা এইগুলোকে কোশ্চেন এসছে আর কি। ন্যাচারাল ভেজিটেশন আমাদের এটা তো কমন জিনিস ধরে নাও, যে আমরা যেটা নিয়ার ইনফ্রারেড ব্যান্ডটাকে যেটা আমরা বেশি প্রেফার করি ন্যাচারাল ভেজিটেশন কভারকে ইউজ করার জন্য। তো এক্স্যাক্ট কোশ্চেন কী এসছে সেটা তো আমি জানি না, তার রেসপেক্টে আমাকে বলতে হবে। Population distribution and density pattern in India, ঠিক আছে, এই জায়গা থেকে এবারে যেটা হয়েছে যে 2024-এর ডেটা দিয়ে দিয়েছে, যে আমরা যেটা এতদিন ধরে পড়ছিলাম যে 2011-র সেন্সাস ডেটাটা আমরা মেনলি পড়ে যেতাম, এবার থেকে না বিগত দু তিনটে এক্সামে থেকেই আবার শুরু করেছে যেটা, যে সেন্সাস থেকে যেটা আগে অনেক বেশি কোশ্চেন আসতো, এখন থেকে সেন্সাসের কোশ্চেন্সটা কমিয়ে দিয়েছে, কিন্তু পুরাতন সেন্সাসের বদলে নতুন যে আমাদের এখন প্রেজেন্ট যে ডেটা সেগুলো থেকে বেশি কোশ্চেন আসছে, ঠিক আছে। ডিটারমিনিজম, পসিবিলিজম, নিও ডিটারমিনিজম থটের এই পোর্শনস থেকে এসছে। একজন এক্সেপশনালিজম বললো আমাকে এই মাত্র, এক্সেপশনালিজম ইন জিওগ্রাফি থট যেটা। ল্যান্ডস্যাটের ওপর কোশ্চেন ছিল, আচ্ছা ল্যান্ডস্যাট জিআইএস এর পার্টটা আমি ওই জন্য বললাম, জিআইএস এর পার্টটা খুবই ইম্পর্টেন্ট। রিমোট সেন্সিং জিআইএস যেটা এখানেও আছে, রিমোট সেন্সিং, প্ল্যাটফর্মস, রেজলিউশন আর জিআইএস রিলেটেড। হিমালয়ের উপর, আচ্ছা হিমালয়ের ওপর কিছু কোশ্চেন ছিল। বিহেভিয়ারাল অ্যান্ড হিউম্যানিস্টিক জিওগ্রাফি এই পার্ট থেকেও কোশ্চেন এবারে এসছে, কিন্তু কোয়ান্টিটেটিভ রেভলিউশন থেকে সেরকম কোনো কোশ্চেন্স এখনো পর্যন্ত আইডেন্টিফাই করতে পারেনি, ঠিক আছে। তো এগুলো মোটামুটি রিপিটেড অ্যান্ড প্রেডিক্টেবল এরিয়াস যেগুলো থেকে কোশ্চেন এসছে, আর কিছু কিছু জায়গা থেকে এবারে কোশ্চেন্স আসেনি, সেটাও আমি লিস্ট আউট করে রাখলাম। তো আমরা যদি কোশ্চেন্সটাকে অ্যানালাইসিস করি, তোমরা নিজেরা বলবে যে এটা ঠিক আমি অ্যানালাইসিস করেছি কিনা, যেটা স্টুডেন্টদের কাছে পেয়েছি আমি তার বেসিসে আমি বলছি। ডিরেক্ট ফ্যাকচুয়াল যে কোশ্চেন সে তার পরিমাণ কম ছিল, তাই তো 15%-এর কাছাকাছি, যে একদম ডিরেক্ট কোশ্চেন চারটে অপশন ABCD এরকম কোশ্চেন্স কিন্তু খুবই কম ছিল, সেটা 15%-এর কাছাকাছি কোশ্চেন ছিল। কনসেপচুয়াল আর এক্সপ্লেনেশনের যে জায়গাটা, যেগুলো থেকে যেমন আমরা সিলেকশন টাইপ কোশ্চেন্স যেগুলো করি বা আদার্স যেগুলো কোশ্চেন্সগুলো করি, সেগুলো থেকে কোশ্চেন্স কিন্তু আমার যথেষ্ট বেশি এসছে সিলেকশন টাইপ কোশ্চেন। তার সঙ্গে সঙ্গে ম্যাচিং থেকেও যথেষ্ট কোশ্চেন এসছে, যে বলবো যে সিলেকশন টাইপ ম্যাচিং টাইপ দুটোই কিন্তু রাজ করেছে আজকের ক্লাস এক্সাম হলে আর কি। অ্যাসারশন রিজন থেকে খুব বেশি কোশ্চেন আসেনি, মোটামুটি তাও আমি একজনের কাছে শুনলাম 5-6টা কোশ্চেন ছিল অ্যাসারশন রিজন থেকে। আর ডেটা আর ডায়াগ্রাম বেস কোশ্চেন 10% অলমোস্ট ধরা যেতে পারে, ঠিক আছে। সুসিমা কারেন্টের ওপর কোশ্চেন ছিল, আচ্ছা এটা আমার ঠিক ইয়ে হলো না, আমি দু একজনকে যারা ফোন করেছিলাম তারা বললো ওশেন কারেন্টস থেকে কোনো কোশ্চেন ছিল না। তো যাই হোক, সুচিমা কারেন্টস থেকে কোশ্চেন ছিল। ইন্টারভেনিং অপরচুনিটি মডেল, আমি তাই ভাবছিলাম যে ওশেন কারেন্টস থেকে একটাও কোশ্চেন দেয়নি, এটা কি মানে মানার মতো বটে? তো যেটা শুনছিলাম যে স্টুডেন্টদের কাছে। যাই হোক, প্রিয়া যেটা ইনফরমেশনটা দিল আমাকে যথেষ্ট ভালো। ইন্টারভেনিং অপরচুনিটি মডেল থেকে কোশ্চেন এসছে, আচ্ছা। গিলবার্ট পেঙ্ক মডেল, হ্যাঁ এটা তো ম্যাচিং আমি বললাম। মাইগ্রেশনের মডেল থেকে কোনো কোশ্চেন এসেছিল কিনা সেটাও আমি জিজ্ঞেস করেছিলাম, এটাও তো যেটা বললো যে না মাইগ্রেশনের মডেল থেকে কোনো কোশ্চেন আসেনি। আসলে স্টুডেন্টদের সব পার্টটা তো পড়া থাকে না, তো একটা কোশ্চেন সে হয়তো আইডেন্টিফাই করতে পারেনি যে মাইগ্রেশন থেকে এসছে কি আসেনি। তো যাদেরকে আমি কল করেছিলাম তাদের হয়তো প্রিপারেশন লেভেল অতটাও ভালো ছিল না। প্রিয়ার প্রিপারেশন লেভেল তো যথেষ্ট ভালো, বিপাশারও প্রিপারেশন লেভেল ভালো ছিল, ক্লাসে যথেষ্ট ভালো রেসপন্স করতে দেখেছি। আজকে কি হয়েছে এক্সাম হয়তো মন খারাপ, খুব একটা ভালো এক্সাম হয়েছে কি হয়নি সেটা আমি তো আইডেন্টিফাই করতে